আবারও স্কুল শিক্ষকের বিরুদ্ধে ছাত্রী ধর্ষণের অভিযোগ উঠেছে। এবারের ঘটনা গাজীপুর, আর ঘটনাস্থল শ্রেণীকক্ষ। ধর্ষক শিক্ষক মশিউর রহমান ছোটনের কারণে নবম শ্রেণীর এক ছাত্রী অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। তার পড়ালেখা চিরতরে বন্ধ হয়ে গেছে। অথচ গ্রাম্য সালিশে মাত্র 30,000 টাকায় ওই ধর্ষক শিক্ষকের অভিযোগ ধামাচাপা দেবার চেষ্টা চলেছে। আর গ্রাম্য সালিশ না মানায় মেয়েটির পরিবারের ওপর নেমে এসেছে নির্যাতন।
গাজীপুরের জয়দেবপুর থানার পুবাইল কয়ের উচ্চ বিদ্যালয়ের ইংরেজির শিক্ষক মশিউর রহমান ছোটন। ওই স্কুলের নবম শ্রেণীর এক ছাত্রীর ওপর নজর পড়ে ছোটনের।
আমি স্যার প্রাইভেট পড়াবেন? স্যার কয় না এখন প্রাইভেট। আমি স্যার চলে যায়। স্যার কয় না তুমি বসো, যাইবে না। সেভেন আপনার কি ছিল এটা আমি জানি না। স্যারে খাইতে স্যার আমার জিজ্ঞেস খাইবা? আমি কই না স্যার খামো না। পর স্যার দম কয় খাও কিছু বলে সেভেন আপ তুমি আর আমি তো এসে কেউ তো আর নাই। পরে আমি স্যারের কথা শুনা ওই সেভেন আপ খাইছি। খাওয়ার পরে আমার এত মাথা ঘুরেছে, অনেক খারাপ লাগছিল, অনেক মাতলা মাতলা অনেক কি লাগছিল। পরে আমি লগে লগে মানে বসে পড়ছি,
ওই ছাত্রীর বাবা স্থানীয় একটি করাত মিলে শ্রমিকের কাজ করেন আর মা কাজ করেন পোশাক কারখানায়। অনেক কষ্ট করে মেয়ের পড়াশোনা চালিয়ে যাচ্ছিলেন তারা। মেয়েকে প্রাইভেট পড়াতে দেন স্কুল শিক্ষক ছোটনের কাছে।
পুরোপুরি অজ্ঞান হই নাই গিয়া, মানে একটু আমার মানে হুঁশ ছিল। আর আসার পরে কথা স্যারে যে এই কথা জান যে কেউ রে কই আমার মা বাবা ভাই বোন সবাই মায়েরা ফেলবো,
সর্বশেষ ঘটনাটি ঘটে গত ২২ মে। শিক্ষক মশিউর রহমান ছোটন স্কুলের একটি কক্ষে পড়ানোর ছলে ছাত্রীটিকে ধর্ষণ করে। এর ফলে ওই ছাত্রী অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। এই ঘটনায় ২৫ নভেম্বর মামলা হয় থানায়।
বিচারের জন্য তো কেস করতে হইব, পলাক বিচারের জন্য কেস করবো, তারপর আমরা কেস করছি।
ধর্ষণের শিকার ছাত্রী তার অন্তঃসত্ত্বা হবার খবরটি শিক্ষক মশিউরকে জানালে ৫,০০০ টাকা হাতে দিয়ে বাচ্চা নষ্ট করার পরামর্শ দেয় সে।
পরে আমি স্যারে গিয়ে বলছি যে স্যার আমার তো এরকম হয়েছে, তাই আমি এখন কি করুম স্যার? স্যার আমার এমনি আশ্বাস দিছে যে তোমার আমি বিয়ে করবো এইটা সেটা।
অভিযোগের ব্যাপারে কয়ের উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানালেন, তারা শিক্ষক ছোটনের বিরুদ্ধে তদন্ত কমিটি করেছেন। ছাত্রীর অভিযোগ লিপিবদ্ধ করা হয়েছে। তবে ঘটনার পর থেকেই শিক্ষক মশিউর লাপাত্তা।
উনি শনিবার 21 তারিখ উপস্থিত ছিলেন। হ্যাঁ, 22 তারিখে আমরা আবেদন পাই, আমরা 23 তারিখে 22 তারিখে উনি মিটিং করি, 23 তারিখ থেকে উনি যথারীতি মানে সাময়িক বরখাস্ত অবস্থায় আছেন।
প্রভাবশালীদের চাপের কারণে মেয়ের এত বড় সর্বনাশের পরও বাবা কিছুই করতে পারছেন না।
খালি সালিশি হয়েছিল, আমি এক কথা আমি মানি নেই।
সালিশে কি বলছে ওরা?
সালিশে পয়লা 30,000 টাকা এরা বলে করছিল। আমি কইছি যে আমার টাকার কোনো দরকার নেই, আমার মেয়েটার কি ব্যবস্থা করুন সেটি আপনারা করেন।
ধর্ষণের ঘটনা জানাজানি হবার পর এলাকার সাবেক মেম্বার নাজিমের নেতৃত্বে সালিশ বৈঠক করে ধর্ষিতা ছাত্রীকে ৩০,০০০ টাকা দিয়ে মীমাংসা করার চেষ্টা চালানো হয়।
হের মামারা মানে হের আত্মীয় স্বজনে ভাবছে মানে ভাইবা মানে সিদ্ধান্ত নিছে 30,000 টাকা আমার দিব। পর আমার 30,000 টাকা আছে। পরে আমি কাচ্চি খাই, তারপর আমি কইছি স্যার আমার জীবনের দাম কি 30,000 টাকা?
বিষয়টি জানতে নাজিম মেম্বারের বাসায় গেলে তিনি এ ব্যাপারে ক্যামেরার সামনে কথা বলতে চাননি।
বসছিলেন তো সবাই একসঙ্গে ফয়সালা করার জন্য?
না, এরকম কিছু হয়নি। তবে একটা কি একবারই ওই যে মসজিদ ওই কইতার বসা
মজিদ,
মহিষের বাড়ি বইছিল, এই মহিষের না।
মশিউর তো আপনার আত্মীয় হয়। হ্যাঁ।
নির্যাতিতা ছাত্রীর এক চাচা জানালেন, গভীর রাতে পুলিশ এসে তাদের ভয়ভীতি দেখায়। আসামি গ্রেপ্তার না করে উল্টো মামলা করার হুমকি দেয় পুলিশ।
কত তোমরা মামলা দিছো, তোমরা ধরে নিবো, এই করবো সেই করবো। এটা ছেলের পক্ষে একটা ষড়যন্ত্র করে চারিদিকে ষড়যন্ত্র কাটায়া, মানে একটা চক্রান্ত খাড়ায়া, মানে অনেক হুমকি দিতে তারা।
আসামিকে গ্রেপ্তার না করে উল্টো ক্ষতিগ্রস্ত পরিবারের বিরুদ্ধে হয়রানির অভিযোগ সম্পর্কে জানতে চাইলে জয়দেবপুর থানার এসআই ফাইজুর রহমান ঘটনা অস্বীকার করেন।
আমি তো তাকে আশ্রয় দিলাম, আমার টাকা পয়সা খরচ করে তাকে আমি ই করলাম, মেডিকেলে পরীক্ষা করলাম, সবকিছু করলাম। এখন ও যদি আমাকে ব্লেম দেয়, এটা তো খুব কষ্টদায়ক ব্যাপার।
মামলার তদন্তের সর্বশেষ অবস্থা সম্পর্কে জানতে চাইলে পুলিশি তৎপরতার কথা শোনানো হয়।
আমার পক্ষ থেকে সর্বাধিক আন্তরিকতা আছে এবং এই লোকে, এই আসামিকে ধরা পড়ুক। এবং আমি স্কুল ম্যানেজিং কমিটিকে বলে এসেছি, ওইখানকার যারা প্রধান তাদেরকে বলছি যে যদি এই আসামি ধরা না পড়ে আমি কিন্তু কারো বাড়ি ঘর রাখবো না।
মানুষ গড়ার কারিগর বলা হয় শিক্ষকদের, অথচ গুরুজনের মতো একজনের কাছে এইভাবে নিগৃহীত হয়ে চরম দুরবস্থার মুখোমুখি শিক্ষার্থী, সেই সাথে পরিবারও।
দর্শক, আপনারা দেখছেন Crime Scene. সময় হলো একটা বিরতির, আমাদের সাথেই থাকুন। দর্শক, স্বাগত আরো একবার, আপনারা দেখছেন Crime Scene. রাজধানীতে এমন একজন ছাত্রের সন্ধান পাওয়া গিয়েছে যে সার্টিফিকেট, জমির দলিল, জাতীয় পরিচয়পত্র, সরকারি কর্মকর্তাদের গুরুত্বপূর্ণ সিল সহ সবকিছু বানাতে পারে। দেশের সবচেয়ে বড় বিদ্যাপীঠের এই ছাত্র নীলক্ষেতের জাল কারিগরদেরকেও হার মানায়। গত এক যুগ ধরে তিনি সবার চোখ ফাঁকি দিয়ে এই কাজটি করে আসছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। অবশেষে পুলিশ তাকে আটক করে এবং জানতে পারে জালিয়াতির এই কাজে তিনি একটি বড় সিন্ডিকেট গড়ে তুলেছিলেন।
পুরনো ঢাকার হাজারীবাগ থানা এলাকায় একটি বাসা ভাড়া নিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের সাবেক ছাত্র শফিউল আলম সাগর। বাসাটি ভাড়া নেবার সময় তিনি পরিবার নিয়ে থাকবেন বলে বাড়িওয়ালাকে কথা দিয়েছিলেন।
উনি কি বলেছে আমার সাথে কথা না, আর আমার কাছে ভাড়া নেয়ও নাই, দিছে আমার এক ভাবি। এখন উনি কি বললেন নিচে কি আশা বিষয় আমি কিছুই জানি না।
ভাড়া নেবার পর সাগর ভেতরে কি করছেন তা কখনোই জানতে চাননি বাড়িওয়ালা।
না, আমার সাথে ভাই ওনার সাথে দেখা না, উনি সপ্তাহে থাকতো না, উনি রাত্রে এসে থাকতো। উনি মনে করেন যে রাত 10টা 11টার দিকে এসে থাকতো, কারণ একটা ফ্ল্যাটে সে রাত্রে আসলে তার তো ডিস্টার্ব করা যায় না। আমরা বাড়ি এলাম, সে তার মতন থাকে, আমরা আমার মতন।
ভাড়া নেওয়া বাসাটি সাগর জালিয়াতি কাজের কারখানা হিসাবে ব্যবহার করতে শুরু করে। জাল দলিল, সার্টিফিকেট, সরকারি কর্মকর্তাদের গুরুত্বপূর্ণ সিল, ন্যাশনাল আইডি কার্ড সহ রাষ্ট্রীয় অনেক জরুরি নথি গোপনে তৈরি করার খবর আসে পুলিশের কাছে। সেই খবরের ভিত্তিতে পুরান ঢাকার নীলাম্বর সাহা সড়কের এই বাড়ি থেকে আটক করা হয় সাগরকে।
অনেক সময় ব্যাংক লোন টোনের প্রয়োজন হয়, তখন এগুলো আর কি আমি তৈরি করে দিই 500-1000 টাকার বিনিময়ে। যারা করে তারা আর কি মানে বিভিন্ন লোকের মাধ্যমে, ওই যে 15-16 জন লোক আছে তাদের মাধ্যমে আসে আমার আর কি কিছু পয়সা দিলে আমি করে দিই স্যার।
গত এক যুগে সারা দেশে তৈরি হয়েছে তার নিজস্ব বিশাল নেটওয়ার্ক। আটকের পর সাগর স্বীকার করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মার্কেটিংয়ে মাস্টার্স করার আগ থেকেই এই চক্রের সঙ্গে জড়িয়ে পড়ে সে।
আমার বিচার যেটা হবে করবেন স্যার, আমি অন্যায় যেহেতু করছি এটা আমি বুঝতে পারতেছি, যেহেতু আমি মাস্টার্স কমপ্লিট করছি, লেখাপড়া করি এটা করি।
জাল কাগজপত্র তৈরির জন্য বিভিন্ন জেলা থেকে লোকজন ছুটে আসত তার কাছে, তাদের মাধ্যমে লাখ লাখ টাকার কাজ করে দিত।
কিছু প্রভাবশালী লোক, কিছু পয়সাওয়ালা লোকও আছে যারা দেখা গেছে 5 লাখ টাকার বিনিময়েও মানে আমার 5 লাখ টাকা দিয়ে তারা 5 লাখ টাকাও ফয়দা লুটে, এরকম লোকও আছে।
রাজধানীর বিভিন্ন থানায় সাগরের বিরুদ্ধে জালিয়াতির একাধিক মামলা আছে। পলাতক থেকেই গোপনে সিন্ডিকেটের মাধ্যমে তৈরি করে আসছিল জাল নথি ও ডকুমেন্ট।
সরকারি কর্মকর্তাদের সিল নকল করে এবং বিভিন্ন পর্চা দিয়ে এই জমি দলিল টলিল বানানো, এগুলো সমস্ত কিছু জালিয়াতিভাবে পাওয়া যায়। এবং সে স্বীকার করে যে দীর্ঘ দিন ধরে সে করে আসছে, তার সাথে বিভিন্ন সিন্ডিকেট আছে, সে এই চক্রের হোতা।
জালিয়াতির কাজটি গোপনে করায় কেউ তাকে ধরতে না পারলেও পারিবারিক একটি মামলায় তাকে জেল খাটতে হয়েছে। তার জাল জালিয়াতির অপরাধ আইনের দৃষ্টিতে কতটুকু শাস্তিযোগ্য সে বিষয়টি নিয়ে কথা হয় একজন আইনজীবীর সাথে।
যেহেতু এই ডকুমেন্টটা উনি নিজের সিল ব্যবহার করে পরিবর্ধন বা পুরোটাই চেঞ্জ করে তৈরি করেছেন, এর জন্য আমাদের পেনাল কোডে স্পেসিফিক সেকশন বলা আছে ওনার পানিশমেন্ট ক্ষেত্রে। ওনার এই পানিশমেন্টটা 2 বছর থেকে যাবজ্জীবন পর্যন্ত হতে পারে। এটার রেজাল্ট উনি কিভাবে ইউজ করছেন এটার উপর ভিত্তি করে।
প্রতারক চক্রের একজন সাগর পুলিশের হাতে ধরা পড়লেও তার মতো অসংখ্য জালিয়াত মানুষের সাথে নানাভাবে প্রতারণা করে আসছে। সময় এসেছে সেসব প্রতারকদের সন্ধান করে আইনের আওতায় নিয়ে আসার।
আধিপত্য বিস্তার আর রাজনৈতিক বিরোধের জেরে ডেমরা সানারপাড়ে খুন হয়েছেন এক আওয়ামী লীগ নেতা। বাসা থেকে ডেকে নিয়ে তাকে হত্যা করা হয় বলে জানা গেছে। এই হত্যার ঘটনায় জড়িত থাকার অভিযোগ উঠেছে স্থানীয় আওয়ামী লীগ আর বিএনপি নেতাদের বিরুদ্ধে।
ডেমরা থানার সারুলি এলাকার পশ্চিম সানারপাড় ৮ নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এনামুল হক গিয়াস দীর্ঘ ২৫ থেকে ৩০ বছর ধরে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত তিনি। গত ৪ ডিসেম্বর বাসা থেকে বেরিয়ে যাওয়ার পর আর ফিরে না আসায় দুশ্চিন্তায় পড়ে যায় তার পরিবার।
আমার মা অসুস্থ, তো ওষুধ দরকার, তো আমি ওষুধ আনতে লন্ডন মার্কেট গেলাম। তো লন্ডন মার্কেটে আস্তে আস্তে চৌরাস্তা আস্তে আস্তে তো এক মহিলা বললো যে তোর বাবা তো আর নাই। তো আমি তো বিশ্বাস করতে পারি নাই, কয় তুই গিয়া দৌড়ে দেখ গিয়া। তো আমি দৌড় দিছি, দৌড় দিয়ে তারপরে গেলাম, যায় দিয়ে মানে স্পটে আমার পুলিশে ঢুকতে দিতেছে না। পরে আমি ছেলে বললে আবার ঢুকছি, তারপর ঢোকার পরে দেখি আমার বাবার লাশ। আমি মানে প্রথমেই চিনে ফেলেছি যে এটা আমার বাবা।
হঠাৎ খবর আসে এনামুল হক গিয়াসকে খুন করা হয়েছে। মুহূর্তেই ভেঙে পড়ে একটি পরিবার। স্থানীয় মাঠে জানাজা শেষে এনামুল হকের লাশ নিয়ে যাওয়া হয় গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়।
এনামুল হক গিয়াস আওয়ামী লীগের নিবেদিত প্রাণ ছিলেন উল্লেখ করে তার স্ত্রী জানান, তার স্বামী হামলার শিকার হতে পারেন এমন আশঙ্কা তারা আগে থেকেই করছিলেন।
আমি যদি বলতাম তুমি যে এই রাজনীতি করো, তোমার যদি মাইরা লাই, তুমি কি তোমার হেরারে কে দেখবো?
অকালে এইভাবে স্বামীকে হারাতে হবে তা কখনো ভাবেননি নাসিমা আক্তার।
একটুই বিচার চাই, আমার স্বামীর খুনিরা, আমার স্বামীর খুনিরা জানি ধইরা আমার স্বামী শক্ত বিচার করে।
নিহত এই আওয়ামী লীগ নেতাকে আগেও হত্যার হুমকি দেওয়া হয়েছিল বলে জানান তার ছেলে। হুমকির বিষয়ে ডেমরা থানা পুলিশের কাছে নিরাপত্তা চেয়ে আবেদনও করা হয়েছিল।
মানে লিটন আবার আমার চৌরাস্তা, মানে এদিকে সানাবার চৌরাস্তায় আমার বাবাকে হুমকি দিছে যে তোরে মাইরা ফালামু, তুই বাঁচবি না বেশি দিন। তারপরে মারে না গালি দিছে, তারপরে আমার মানে মানে মারতে চলে যেতেছে।
অভিযোগের বিষয়ে কথা বলতে স্থানীয় আওয়ামী লীগের নেতা কামাল হোসেনের বাড়িতে গেলে তাকে পাওয়া যায়নি।
11টার দিকে গেছে, আজকে গেছে?
হ্যাঁ, আজকে গেছে। মামা বাসায় ছিল।
বাসায় ছিল সারাদিন?
হ্যাঁ, বাসায় ছিল।
পরে আক্কাস আলীর ছেলে লিটন আহমেদের বাড়িতে গেলে তাকেও পাওয়া যায়নি। কথা হয় তার মায়ের সাথে।
হ্যাঁ, অনেক শত্রু আছে, হ্যাঁ আদম ব্যবসা করে, তিন চারটা বিয়ে করছে লোকটায়। কে মারছে হঠাৎ করে কইলো কামাল আর রিটনে মারছে। রিটনে তো এগুলো কিছুই জানে না, কইতে পারবো না।
এনামুল হক হত্যা ঘটনার সুষ্ঠু তদন্ত ও প্রকৃত অপরাধীদের শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছেন তার দুই ভাই।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃতপক্ষে আমার ভাইকে যারা খুন করেছে আমি তাদের দৃষ্টান্তমূলক বিচার দাবি করছি।
আমার ভাইকে যারা খুন করেছে এই এলাকার মধ্যেই খুনিরা লুকায় আছে। আমার এই ভাইয়ের ফ্যামিলি অনিশ্চয়তার মধ্যে আছে এবং ওদেরকে নিশ্চয়তা দেওয়া হোক প্রশাসনের কাছ থেকে, এইটা আমরা চাই।
এই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের শনাক্ত করতে পুলিশের একাধিক টিম কাজ করছে বলে জানান ডেমরা থানার ওসি।
মূল যারা অপরাধ করেছে সেই অপরাধ প্রকৃত অপরাধীকে খুঁজে বের করার জন্য আমাদের ইনভেস্টিগেশনের যে প্রসিডিউর আছে, ওয়ে আছে, সেগুলি আমরা চালিয়ে যাচ্ছি। তো আশা করি আমরা এটা খুঁজে বের করবো, অচিরেই বের করতে পারবো ইনশাল্লাহ।
এনামুলের পরিবার যেমন চায়, তেমনি এলাকাবাসীও চায় যত শিগগির সম্ভব হত্যাকাণ্ডের।